তো বন্ধুরা, আজকে বাড়িতে মা নেই, তাই জন্য আজকে রান্নার দায়িত্ব পুরোটাই আমার। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর একটুখানি গরম জল নিয়ে সয়াবিনও ভিজিয়ে দিয়েছি। আজকে রান্না হবে সয়াবিনের ঝোল আলু দিয়ে। এদিকে বাবা শাক এনেছিল, এটা হলো সুজনি শাক। এই শাকটা আমি বেছে নিচ্ছিলাম। এই শাক খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। এই শাকটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। শাকটা বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে একটু পেঁয়াজ আর ফোড়ন দিয়ে আমি শাকটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। শাক ভাজার পরে তারপরে সয়াবিনের জন্য আলুকে কেটে আলু একটু ভেজে নিচ্ছিলাম। আলু ভাজার পরে সয়াবিনটাকেও আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। আর ভাজা সয়াবিন খেতে অনেক ভালো লাগে। তারপরে এদিকে জেঠিমা ডাকলো না, জেঠিমাদের রান্নাঘরে একটা সাপ, সাপটা একটা ব্যাঙ ধরে নিয়ে ওই ওপরে উঠে গেছে, খাচ্ছে। দেখতে কতটা ভয়ঙ্কর লাগছিল তাই না? আসলে সবারই তো খাবারের দরকার হয়। এই সাপটা যদিও খুব একটা বিষাক্ত নয়, তাই জন্য আমরা কিছুই করিনি।